নমস্কার বন্ধুরা, আমি এই চ্যানেলে হয়তো বেশ কিছুদিন ধরে নিয়মিত ভিডিও দিতে পারছিলাম না বিভিন্ন কারণে। আর সর্বোপরি কী হয়েছিল, কাস্টমারদের চাপে পড়ে আমি আমার নিজের বাড়ির রান্নাঘরের দিকে একটু নজর দিতে পারিনি। আমার বাড়ির চিমনিতে প্রায় এক বছর সার্ভিস করেনি, কোনো রকম একটু তাপ্পি তুপ্পি দিয়ে চালানো হচ্ছিল। তাই এই দিন সময় পেয়ে পুরো বাড়ির চিমনিটা নিজে খুলে আবার ভালো করে সার্ভিস করে ফেললাম। সার্ভিস করে দেখুন কি বীভৎস নোংরা হয়েছিল, এবং গ্যাস ওভেনটাও তাই অবস্থা, সেম অবস্থা হয়েছিল, রান্না করতেই পারে না। মিসেস খুব রেগে যেত, বারে বারেই বলতো, কিন্তু আমি সময় দিতে পারতাম না। এই রোববার দিন সমস্ত কাজ ফেলে নিজের বাড়ির রান্নাঘরটিও যত্ন করেছি, চিমনি সার্ভিস করেছি, গ্যাস ওভেন সার্ভিস করেছি, এবং গ্যাস ওভেন এখন সুন্দর জ্বলছে। এবং এই সার্ভিস করে দেওয়ার পর বর্তমানে মিসেসও খুশি, আমিও ভালো। কিন্তু এই সময়টা কাস্টমারকে দিলে আমার মনে হয় যেন কাস্টমারদের দিলে ভালো হয়, কিন্তু ব্যক্তিগত জীবনেও কিছুটা সময় দিতে হয়। তাই জন্যে চিমনিসার্ভিসিং সবার জন্য করার থেকেও বাড়ির দিকেও একটু নজর দিয়ে করে দিলাম। তাই এই অবস্থায় আমার ঘর সংসার চলে, তাই ভিডিও খুব মতন করে উঠতে পারি না, আপনাদের কাছে তাই ক্ষমা প্রার্থী। যাই হোক, এখন আমার বাড়ির রান্নাঘর সুন্দর হয়েছে, চিমনিও ভালো সার্ভিস হয়ে গেছে এবং গ্যাস ওভেন সার্ভিস হয়ে গেছে, সুন্দর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে এই সময়টা পাওয়ার জন্য। এবং আজকে এই ভিডিওটা এই জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম আমার নিজের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।